প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন দেখবেন জামাত বিএনপির খবর। আমি প্রথমে খবরের শিরোনাম জানিয়ে দেব। উনিশশো একাত্তর সালে জামাত রাজাকার ছিল না, বললেন মাহমুদুর রহমান মান্না। নির্বাচন সুষ্ঠু করতে এবার উত্তম প্রস্তাব দিলেন সেনাবাহিনীর প্রধান। বিএনপির অন্তঃকন্দলে সুযোগ নিতে চায় জামাত নেতা ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া। মাদকের বিরুদ্ধে কথা বলায় কুপিয়ে হত্যার চেষ্টা সোনারগাঁয়ে। গত শুক্রবার সোনারগাঁয়ে মোগরাপাড়া চৌরাস্তায় অনুষ্ঠিত হল জামাত ইসলামীর পাঁচ দফা দাবির আদায়ের বিক্ষোভ সমাবেশ। সবশেষে দেখবেন একটি প্রতিবেদন। শামীম ওসমানের বাড়িতে ঝুলছে ফকির রেফারেন্স লিমিটেডের সাইনবোর্ড। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশের মানুষ নতুন স্বাধীনতা লাভের পর বঙ্গবীর কাদের সিদ্দিকের সুরে সুর মিলিয়ে এবার সাবেক দুইবার ডাকসু ভিপি নির্বাচিত মাহমুদুর রহমান মান্না বললেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যাহা আগে বোঝে, এমনকি জাতিকে পেশ করে, অন্যরা তা বোঝে অনেক দেরি করে। উনিশশো একাত্তর সালে জামাত স্বাধীনতার বিরোধী ছিল না, তারা ভারতীয় আগ্রাসনকে সমর্থন করেনি। সময়ের ব্যবধানে বাংলাদেশের মানুষ খুব ভালো করেই উপলব্ধি করতে পেরেছে যে ভারতের আগ্রাসন কী ছিল, পিআর পদ্ধতি কী তা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে না। কিন্তু সময় ও প্রেক্ষাপটে সবাই একদিন এই পদ্ধতি ঝাল লবণ ছাড়াই বুঝবে। জামাতের রাজনীতি একটি গবেষণা ভিত্তিক ধর্মীয় দল, যাদের রাজনীতি করতে হয় লেখাপড়া করে। পাবলিক রিলেশন সিস্টেম হলো গণসম্পৃক্ততা নিশ্চিত করা। পঁয়ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ষাট অথবা পঁয়ষট্টি পার্সেন্ট লোকের উপর চোখ রাঙানির দিন শেষ। এটাই হলো অংশীদারিত্বের গণতন্ত্র। এটা কোনো রাজা বাদশার দেশ নয়, এটা আমাদের বাংলাদেশ।
থাকবে কিনা। পাঁচ বছর আগে।
এবার উত্তম প্রস্তাব দিলেন সেনাবাহিনীর প্রধান। আগামী সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু ও নিরাপদে হয় তার জন্য কিছু কার্যবিধি উপস্থাপন করেছেন সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ ওয়াকারুজ্জামান। উনি বলেছেন, সারা বাংলাদেশে একদিনে নির্বাচন না দিয়ে আট দিনে আট বিভাগে নির্বাচন দিতে হবে এবং বাংলাদেশের সকল বাহিনীর উপস্থিতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিটি কেন্দ্রে কমপক্ষে পাঁচজন সেনাবাহিনী, দুইজন বিজিবি ও তিনজন পুলিশ মোতায়েন থাকবে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিতে হবে। প্রতিটি কেন্দ্রের সার্বিক অবস্থা টেলিকাস্ট করতে হবে। বিমান বাহিনীর একটি স্পেশাল টিম হেলিকপ্টারে টহল দিবে। কোনো কেন্দ্র দুর্বৃত্তকারীর দ্বারা আক্রান্ত হলে দ্রুত রিজার্ভ ফোর্স সরবরাহ করবে। এমনটি করতে পারলে দেশে একটি সুন্দর, সুষ্ঠু ও নিরাপদ নির্বাচন সম্ভব। প্রিয় দর্শক, প্রস্তাবটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ, সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ তিন আসনে বইতে শুরু করেছে নির্বাচনের হাওয়া। ইতিমধ্যে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা মাঠে নেমে পড়েছেন। গণসংযোগ, মিটিং মিছিল করে নিজেদের অবস্থান দৃঢ় করার চেষ্টা করে যাচ্ছেন। এবারের ভোট লড়াই হবে হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে সীমানা পরিবর্তনের পর নারায়ণগঞ্জ তিন আসনে বিএনপির মধ্যে প্রার্থী নির্ধারণ নিয়ে তীব্র জটিলতা সৃষ্টি হচ্ছে। জানা গেছে, নারায়ণগঞ্জ তিন আসনে বিএনপিতে রয়েছে অন্তঃকন্দল, আর সেই সুযোগটি এবার নিতে চাচ্ছে জামাত নেতা। জামাতের প্রার্থী ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে এনসিপির অন্যতম যুব শক্তি দলের যুগ্ম আহ্বায়ক তুহিন মাহমুদও সাংগঠনিক কার্যক্রম সক্রিয় রেখেছেন। তবে বিএনপির নেতারা বলেছেন, অন্তঃকন্দল থাকলেও শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন প্রার্থীকে জয়ী করতে মরিয়া হয়ে কাজ করব তৃণমূলে। বিএনপি থেকে অধ্যাপক রেজাউল করিম, আজহারুল ইসলাম মান্নান, গিয়াসউদ্দিন, মুজাহিদ মল্লিক মোট চারজন নমিনেশন প্রত্যাশী। এদিকে জামাত থেকে মাত্র একজন, principal doctor Mohammad Iqbal Hossain Bhuiyan. N C P থেকে তুহিন মাহমুদ মাহমুদ, গণ অধিকার পরিষদ থেকে ওয়াহিদুর রহমান মিল্কি, ইসলামী আন্দোলন থেকে ফারুক আহমেদ মুন্সি, খেলাফত মজলিস থেকে মোহাম্মদ শাহজাহান আলী শিবলি জোরালোভাবে চালিয়ে যাচ্ছেন গণসংযোগ। জামাত নেতা ডক্টর ইকবাল হোসেন বলেন, জনগণ যদি নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে তবে ইনশাআল্লাহ আমি বিজয়ী হব বিপুল ভোটে। ভবিষ্যৎ পরিকল্পনার কথা উল্লেখ করে তিনি বলেন, আমি নির্বাচিত হতে পারলে তিন আসনের প্রতিটা পরিবারে ঘরে ঘরে বৈধ গ্যাস সংযোগের ব্যবস্থা করে দেব। পাশাপাশি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে কঠোর ব্যবস্থা নেব।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মাদক ব্যবসার বিরুদ্ধে অবস্থান নেওয়ায় এক যুবককে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। প্রভাবশালী সাবেক ইউপি সদস্য ও তার সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে ভুক্তভোগীর পরিবার। গুরুতর আহত যুবক ইমরান চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। ঘটনার পর থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে।
মাদক ব্যবসা বন্ধ করার জন্য প্রতিবাদ করায় ইমরান হোসেন নামে এক যুবককে কুপিয়ে হত্যার চেষ্টা চালিয়েছেন স্থানীয় প্রভাবশালী মাদক ব্যবসায়ী ও তার সহযোগীরা। স্থানীয় প্রভাবশালী সাবেক ইউপি সদস্য মনির মেম্বার ও তার সহযোগীরা দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায় ইমরান হোসেনের ওপর। এলোপাথারি কুপিয়ে গুরুতর আহত করে ছিনিয়ে নেন মোবাইল ফোনও। বর্তমানে ইমরান চিকিৎসাধীন রয়েছেন সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ঘটনার পরদিন তেরোই সেপ্টেম্বর তার বাবা হাবিবুর রহমান সোনারগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, মাদক ব্যবসা বন্ধে বাধা দেওয়াতেই পরিকল্পিত হত্যা চেষ্টা চালানো হয়েছে। এদিকে স্থানীয় সচেতন মহল বলছেন, ইমরান সবসময় মাদকের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতারের দাবি জানাচ্ছেন। সোনারগাঁ থানার ওসি রাশেদ হাসান খান জানান, অভিযুক্ত মনির মেম্বারের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, ঘটনা তদন্ত চলছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে।
কোনো বিদ্যাতে আমি কোনো কিছুতে যাই না।
ওই ডিউটি করি, বাসায় আসি, বারো ঘন্টা ডিউটি করি, তো ষোলো ঘন্টা ডিউটি করি, আট ঘন্টা ডিউটি করি, করে আমি বাসায় এসে পড়ি।
আসলে ঘটনা হয়েছে কি, আমরা ওই যে সন্ধ্যা সাতটার সময় খবর পাইছি আমার বাইরে নাকি কারা মাইরা যে পাড়া হাউসে ফালাই রাখছে। আমার যারা ওই খবর দিছে ওইখানের সিকিউরিটি গার্ড, ওরা খবর দিছে আমার বাইরে যে ওইখান থেকে আমার আব্বাই ছোট ভাই আর কারা কারা যাইয়া নিয়ে আসছে। এখন আমার ভাইয়ের কাছে শুনতাছি মনি মেম্বারের ছেলে আছে ছোটটা, নাম কি আমি তো জানি না, আরো কয়েকজন আছে এই যে পিরোজপুরের এদিকে যে গুন্ডা ফান্ডা আছে, ডাকাতি করে নাকি রাস্তাঘাটে, ওরা আছে। ওরা আমার ভাইয়ের হাত পা কোবাইয়া একবারে ক্ষত বিক্ষত করে ফেলাইছে। কতগুলি শিলি হয়েছে ডাক্তাররা নিজেই বলতে পারে না যে কত শিলি হয়েছে।
এখন কি চান?
এখন আমরা চাই যে সূক্ষ্ম বিচার, এই মনি মেম্বার বা ওই যে ডাকাত দল যে এক দেশেতে আরেক দেশে নিয়ে যেগুলি কি করে না করে মানুষের উপর অত্যাচার করে, আমরা সঠিক সুস্থ বিচার চাই।
পাওয়ার প্ল্যানের ওই সাইডে গিয়া চাকরি করে কেন আজকাল এই যে কোনো লোক আমার ছোট ভাই কইছে যে হ্যাঁ যখন আঘাত করতে চায় হ্যাঁ এই রাস্তা ভাড়াইেন না, হুন্ডা কিনা দিছি হুন্ডা নিয়ে আইতো এই রাস্তায় আজকে তিন চার দিন ধরে হুন্ডা দিয়ে আর পাড়াই না, না পাড়াই ওই ট্রলার দিয়া পাওয়ার প্ল্যানে দিয়া এই চাকরি করাই। সকালে দিয়ে তিনশো টাকা, বিকেলে তিনশো টাকা।
কে কে মারছে আপনার ছেলেকে?
কিন্তু আমার ছেলেরে মারছে এই জাহাঙ্গীর মামার হুমকি দিছে যে তোরা লাশ বানামো লাশ বানামো। এরপরে এইটার মধ্যে আবার এই যে মনি মেম্বার ফুলেহারা ওরাও কয়েকদিন দৌড়াইছে। তার আজকে যারা মারছে আমরা তো বাড়িতে হারা হলে পাওয়ার প্ল্যানে মারছে, এটার মধ্যে আর সাক্ষী আছে একটা নৌকা ওলায়, যে নৌকা ট্রলার দিয়ে ফাটাইছি এই নৌকলায় কইতে পারো কোন ট্রলারটাতে গেছে এই নৌকলায় কইতে পারবো।
এর জন্য আপনি কি চান?
এই জন্য আমি সুযোগ্য বিচার চাই।
গত শুক্রবার ছাব্বিশে আগস্ট কাঁচপুর ইউনিয়ন বেহাকর ছয় নং ওয়ার্ডের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ প্রার্থী ডক্টর ইকবাল হোসেনের গণসংযোগ করার কথা থাকলেও অনিবার্য কারণে গণসংযোগটি স্থগিত করা হয়েছে। তবে ডক্টর ইকবাল হোসেন ওই দিন ছয় নং ওয়ার্ড বেহাকর উত্তর ভেড়িবাঁধ মোল্লাপাড়া মসজিদে খুতবা, বয়ান ও জুম্মার নামাজের ইমামতি করেন। নামাজ শেষে এলাকার মুসল্লিদের সাথে কুশলাদি বিনিময় করেন এবং দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য সবাইকে বিনীত অনুরোধ করেন। কুশলাদি বিনিময়ের পর doctor Iqbal Hossain Kanchpur bandage mill সংলগ্ন হিন্দু ধর্ম অবলম্বীদের সাথে এক উঠোন বৈঠক করেন এবং সেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষকে সুরক্ষা দেওয়ার অঙ্গীকার করেন। উঠোন বৈঠক শেষে ডক্টর ইকবাল হোসেন যোগদান করেন সোনারগাঁ মুরগাপাড়া কিছু সংখ্যক দাবি আদায়ের বিক্ষোভ সমাবেশে। উল্লেখ্য, ছাব্বিশে আগস্ট ছিল বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ দফা দাবি আদায়ের তিন দিনের বিক্ষোভ সমাবেশের শেষ দিন সমাবেশে নারায়ণগঞ্জ তিন আসনের মনোনীত জামাত প্রার্থী ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া সহ জেলা থানা পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। বক্তব্যে নেতাদের একটাই কথা, পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো ভোট হবে না। বক্তারা আরও বলেন, আমাদের সব দাবি, বিশেষ করে পিআর পদ্ধতির নির্বাচন সরকারের কর্ণকুহরে পৌঁছে দিলাম। আমাদের দাবি না মানলে কি করে দাবি আদায় করতে হয় সেটা আমাদের ভালো করে জানা আছে। সমাবেশ শেষে আসরের নামাজের পর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ মিছিলের মাধ্যমে বিক্ষোভ সমাবেশ শেষ হয়। মিছিলে হাজার হাজার মানুষের সমাগম হয়। প্রিয় দর্শক, খবরের এ পর্যায়ে শুনবেন একটি প্রতিবেদন। শামীম ওসমানের বাড়ির গেটে কেন ঝুলছে ফকির অ্যাপারেলস লিমিটেডের সাইনবোর্ড?
পৃথিবীর কোন শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে। খেলা হবে, খেলা হবে।
একসময় যাদের নামে নারায়ণগঞ্জে বাঘে গরুতে এক ঘাটে জলখেত, সেই ওসমান পরিবারের দোর্দণ্ড প্রতাপ আজ অতীতের ধূসর স্মৃতি। পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই পর্দার আড়ালে চলে গেছেন একসময়ের অঘোষিত শাসকেরা। সাধারণ মানুষের রোষানল আর দুদকের অনুসন্ধানের ভয়ে আত্মগোপনে থাকা সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও সেলিম ওসমান এখন মরিয়া হয়ে নিজেদের সম্পদ বিক্রি করছেন বলে জানা গেছে। নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্রে থাকা তাদের চারটি বিলাসবহুল বাড়ি বিক্রি হয়ে যাওয়ার খবরে শহর জুড়ে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। প্রশ্ন উঠছে, ঠিক কত টাকায় বিক্রি হলো এই বিশাল সম্পত্তি? এর নেপথ্যেই বা রয়েছে কোন রহস্য? কিছুদিন আগেও নারায়ণগঞ্জ শহরের রাজনীতি মানেই ছিল ভয় আর দখলের একচ্ছত্র আধিপত্য, যার কেন্দ্রবিন্দুতে ছিল প্রভাবশালী ওসমান পরিবার। শামীম ওসমান, সেলিম ওসমান ও প্রয়াত নাসিম ওসমানের নাম উচ্চারিত হতো আতঙ্কের প্রতিশব্দ হিসেবে। খেলা হবের মতো হুঙ্কার দিয়ে যারা মাঠ কাঁপাতেন, তারাই এখন নিজেদের অস্তিত্ব বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছেন। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই তারা উধাও। এরই মধ্যে দুর্নীতি দমন কমিশন দুদক তাদের অবৈধ সম্পদ অনুসন্ধানে মাঠে নামায় এই পলায়নপরতা আরও গভীর হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো তাদের অবস্থান শনাক্ত করতে তৎপর। এমন পরিস্থিতিতেই নিজেদের স্থাবর সম্পত্তি বিক্রি করে অর্থ সংগ্রহের মরিয়া চেষ্টা চালাচ্ছেন শামীম সেলিম ভাইয়েরা। নারায়ণগঞ্জের নির্ভরযোগ্য সূত্র এ পরিবারের মালিকানাধীন চারটি বিশাল বাড়ি সম্প্রতি বিক্রি করে দেওয়া হয়েছে। এর মধ্যে তিনটি বাড়ির মালিক ছিলেন সেলিম ওসমান এবং একটির মালিক শামীম ওসমান। বাড়িগুলো কিনেছে নারায়ণগঞ্জের অন্যতম শীর্ষ গার্মেন্টস প্রতিষ্ঠান এবং ধনকুবের হিসাবে পরিচিত ফকির অ্যাপারেলস লিমিটেড। বাড়িগুলোর মোট বাজার মূল্য কয়েকশো কোটি টাকা বলে ধারণা করা হচ্ছে। নারায়ণগঞ্জ শহরের উত্তর চাষাড়া এলাকায় রামবাবুর পুকুরপাড়ে অবস্থিত সেলিম ওসমানের পাশাপাশি তিনটি বহুতল ভবনের প্রধান ফটকে এখন ঝুলছে মালিকানা পরিবর্তনের সাইনবোর্ড। সেখানে স্পষ্ট লেখা, ক্রয় সূত্রে এই বাড়ির মালিক ফকির অ্যাপারেলস লিমিটেড, বিসিক নারায়ণগঞ্জ। এই তিনটি বাড়ির মধ্যে দুটিতে বর্তমানে ভাড়ার জন্য টু লেট সাইনবোর্ড লাগিয়ে রাখা হয়েছে এবং অন্যটি খালি পড়ে আছে।
এছাড়া শামীম ওসমানের মালিকানাধীন আরেকটি বাড়িও একই প্রতিষ্ঠানের কাছে বিক্রি করা হয়েছে বলে জানা গেছে। যদিও গুঞ্জন রয়েছে যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরই নিজেদের বাঁচাতে তড়িঘড়ি করে এই বিপুল সম্পত্তি বিক্রি করা হয়েছে, তবে ফকির অ্যাপারেলস লিমিটেড কর্তৃপক্ষ ভিন্ন দাবি করেছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বাড়িগুলো তারা পাঁচই আগস্টের আগেই ক্রয় করেছেন। এই দাবি নতুন করে রহস্যের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, রাজনৈতিক পতন আঁচ করতে পেরেই কি আগেভাগে সম্পদ বিক্রির পরিকল্পনা করেছিলেন ওসমান ব্রাদার্স, নাকি গণরোষ থেকে বাঁচতে পুরনো তারিখে কাগজপত্র তৈরি করে বিক্রির নাটক সাজানো হয়েছে? বিষয়টি নিয়ে জনমনে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। পাঁচই আগস্টের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা ওসমান পরিবারের দুঃশাসনের প্রতীক হিসাবে পরিচিত এই বাড়িগুলোতে হামলা চালানোর চেষ্টা করেছিল। সেলিম ওসমানের দুটি বাড়িতে জনতা হামলা করতে গেলেও ফটকে ফকির অ্যাপারেলসের মালিকানার সাইনবোর্ড দেখে তারা ফিরে আসে। তবে তার অন্য একটি ঐতিহ্যবাহী বাড়িতে আক্রমণ চালায় বিক্ষুব্ধ জনতা। একসময় যে বাড়িগুলো ছিল ক্ষমতার কেন্দ্র, সেগুলোই আজ গণরোষের শিকার। যে শামীম ওসমান একদিন হুঙ্কার দিয়ে বলতেন, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে, আজ তিনিই গ্রেফতার এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন। এক সময়ের প্রতাপশালী শাসকেরা আজ রাজনীতির ইতিহাসে এক একটি পলায়নপর চরিত্র। তাদের বিলাসবহুল বাড়ি বিক্রি হওয়ার ঘটনাটি ক্ষমতার পালা বদলে এক সময়ের অসীম প্রতাপশালী শক্তির পতনের এক অমোঘ দৃষ্টান্ত। এই বিক্রির পেছনে আসল সত্য যাই হোক না কেন, নারায়ণগঞ্জের মানুষ দেখছে ক্ষমতার দম্ভ চিরস্থায়ী নয়।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। প্রিয় দর্শক, জামাত বিএনপির খবর আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।